আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি banglar protiva ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, আজ আমরা এমন একজন মানুষের বাড়িতে আসছি। আসলে আপনারা দেখলে হয়তো বিষয়টা অবাক হবেন যে বর্তমান যুগে এমন মানুষ আছে কিনা। তো বেশি কথা বাড়াবো না, আর সেই মানুষটার বাড়িতে আমরা যেহেতু আসছি, ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাবো যে আসলে এই মানুষটা আসলে কি পরিবেশে চলে। কই আসেন বাইরে আসেন। তো আসলে দেখতে পাচ্ছেন, তো এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটাই হলো ইনার ঘর। তো এটা হলো ওনাদের বসত ঘর। আর হলো আরেকটা জিনিস আমি দেখাবো, আমি যে জিনিসটা দেখেছি আপনাদেরকে দেখাবো। তো আপনি আমার কাছে আসেন, আগে আসেন। তো আসলে আমি যার কথা বলতেছিলাম ইনি হলেন সে। তো আসলে ইনার দেখতে পাচ্ছেন নিজে একজন অসুস্থ মানুষ, একজন অসুস্থ মানুষ, এবং ওনার যে স্বামী উনি হলেন এক কথা হলো কালা, কালা বলতে বোবা, মানে কথা বলতে পারে না, কথা শুনেও না, কথা মানে বলতেও পারে না, এমন একজন মানুষ। তো আমরা ওনার সন্ধান পেলাম একজন লোকের কাছ থেকে যে উনি এই বাড়িতে একা থাকেন। তো ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ভালোই আছি।
হ্যাঁ, ভালো আছেন। তো আপনার নামটা কি? আগে নামটা জানি।
আমার নাম মোসাম্মদ মোমেনা,
তুমি ওই জায়গা থেকে ধরো, ওই জায়গা থেকে। হ্যাঁ, কি নাম?
মোমেনা খাতুন।
মোমেনা খাতুন। আচ্ছা, আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে দুইটা ছেলে, একটা মেয়ে, আর স্বামী তো প্রতিবন্ধী।
প্রতিবন্ধী বলতে কিরকম প্রতিবন্ধী?
প্রতিবন্ধী, সে সময় মতন কাজ করে, সময় মতন কাজ করে না, সেইরকম না না না, শোনেও না।
মানে শুনতে পারলাম যে সে কথা বলতে পারে না। কথা বলতে পারে? কথা বলতে পারে না। কথা কি শুনে? শুনলে তো বলতেই পারতো, মানে শুনে বোবা হয় মানুষ যাতে মানে শুনলে শিখতে পারে, শুনে না বলে তো সে কথা শিখতেই পারে না, তাহলে বলবে কেমন?
হ্যাঁ, শুনলে তো সে ভালোই হতো।
এটাই হলো আসল কারণ।
হ্যাঁ,
তো আপনি আপনার সংসার চলে কেমনে?
আমার সংসারটা চলে ভাই সেই কষ্ট, সেই অভাবে, না পারি সহ্য করতে, না পারি হলো গান কষ্ট করতে। তেহন কি করব, দুইটা ছেলে একটা মেয়ে, সেই অভাবে আমার সংসারটা অবাধ দিনকাল কাটাই, অভাবে খাই।
ছেলেমেয়েরা কি লেখাপড়া করে?
না, দুইটি ছেলের একটা ছেলেও লেখাপড়া।
বয়স কত ছেলেদের?
সে বড় ছেলের বয়স 17 বছর, ছোটটার বয়স 15 বছর।
মানে লেখাপড়া করেন না?
না।
তো কাজেরও তো বয়স হয়নি এখনো। তারপরেও আমি যতদূর জানি যে একটা ছেলেকে, বড় ছেলেকে একটা হোটেলে মনে হয় কাজে দিয়েছেন নাকি?
হয়, গরিব মানুষ, অভাবের সংসার, তাই ছেলেটাকে কাজে দিছি। তার বাপ তো কালা, কিছু বোঝে না, ডানে বায়ে।
দেখতে পাচ্ছেন আসলে ওনার যে অবস্থা, উনি নিজেই তো অসুস্থ। হ্যাঁ, তারপরেও আর একটা বিষয় সবচেয়ে আমার যেটা আমি আসলে বাড়িতে ঢোকার পরে দেখছি, আসলে আপনার পানির ব্যবস্থা কি? মানে এই যে আপনি যে চলাফেরা করেন তিনজন পাঁচজন মানুষ বাসায়, এই যে খাওয়া দাওয়া সব সংসারের বিষয় আসে করতেছে, একটা পানির লাগে, পানির ব্যবস্থা কি আপনার?
পানি মানুষের বাড়িতে নানি খাই, নিজে নিজে ক্ষমতা করে দুই পাগল এক পাগল খাটে পাঁচজন মানুষ বসে খাই খাওয়া, কেমনে করে সংসার চালাবো?
আপনার কি টিউবওয়েল আছে? আসলে প্রিয় দর্শক, আমি আমি আসার পরে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি। এই মানুষটার বাড়িতে টিউবওয়েলের কোনোদিনও টিউবওয়েলের টোয়াও নাই। আচ্ছা, এক নম্বর কথা।
এর মধ্যে মিষ্টি লিয়েছে।
দ্বিতীয় কথা, আপনার যে টয়লেট বাথরুম, আপনার যে টয়লেট বাথরুম, এটার ব্যবস্থা কি?
ওই তো টয়লেট কয়দিন আগে একবার এলুমনি হয়েছিল, তবে নিজে কয় কয় টিন দিয়ে আমি সবটা দিয়ে ঘিরা বেড়া দেওয়া হয়েছি, তার জন্য একটু অশান্তি লাগে।
কোন সে টয়লেট?
ওই যাই পারে।
আচ্ছা, আমি টয়লেটটা দেখবো, দেখি। আসুন আপনি। টয়লেট টিনের বেড়া, টিনের ঘর, দেখি আমার কাছে দাও তো, বন্ধ করে দিছ। আচ্ছা, তো যে টয়লেটের কথা ইনি বললো যে আসলে যে টয়লেটটা হলো, আমি আসলে দেখাই, এই হলো টয়লেট, ঠিক আছে, এটা হলো টয়লেট। আসলে এটা কি আদৌ টয়লেট করার উপযোগী কিনা, বা কোনোদিন এরকম টয়লেটে কেউ আসলে টয়লেটে মানে করছে কিনা, আমি আসলে মানে 100 বছর আগেও মনে হয় মানুষ এভাবে থাকে নাই। হ্যাঁ, তো এটা হলো থাকার ঘর। হ্যাঁ, এই হলো থাকার ঘর। এই ঘরে একটা, এখানে একটা মিটার লাগানো আছে। এই হলো ঘর। হ্যাঁ, তো আর ওনার সম্বলের মধ্যে আমি যতদূর জানি একটা গরু। এই গরুটা কার আপনার?
হ্যাঁ,
এই গরুটা কি আপনি কিনেছেন নাকি কিভাবে?
কিনেছি, ছাগল পালেছিলাম, ছাগল বিক্রি করে গরুটা কত কষ্ট করে কিনছি।
ও, ছাগল বিক্রি করে এই গরুটা কিনেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন ঘটনা হলো আপনার সংসার এখন চলে, আপনার স্বামী মাঝে মধ্যে কি করে, কাজ করে, কাজ টাজ করে?
হ্যাঁ, কাজ করে,
ও, কি কাজ করে?
কৃষকের কাজ করে।
কৃষকের কাজ করে, মানে মানুষের জমিতে। নিজের কি জমি আছে?
না, নিজের জমি
ও, নিজের জমি নাই।
না, সেই কষ্ট যায়। এখন কি করবো, কাম
এই যে কাজ করে দিনে কিরকম টাকা পায়?
মজুরি
হ্যাঁ,
600 টাকা।
600 টাকা প্রতিদিন কি কাজ করতে পারে?
না, এই 5-6 দিন করে আবার শুয়ে বসে খায়।
তো আসলে আসলে প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন, এনার স্বামীকে আমি একটু দেখাই। এই যে এই হলো ওনার স্বামী, উনি আসলে কথা বলতে পারেন না, উনি হলেন বোবা মানুষ। তো এই হলো এনাদের সংসার, এই হলো ওনার একটা ছেলে, হ্যাঁ, এই একটা মেয়ে আছে। তো এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা, আসলে ইনার যে বাড়িতে যে পানির ব্যবস্থা, মানুষের চলতে ফিরতে গেলে সবচেয়ে বেশি দরকার হলো পানি। তো সে পানির ব্যবস্থাটা এনার বাড়িতে নাই। তো আসলে এখন যে অবস্থা, পানির ব্যবস্থা নাই, তারপরে ওনার যে টয়লেটটা আসলে আমি দেখাইলাম, এই গরুটা পারলে তাও মানুষের বাড়ি থেকে পানি টাইনে নিয়ে আসা। তো প্রিয় দর্শক আসলে অনেকে অনেকভাবে অনেক দিকে সহযোগিতা করেন, আপনারা আসলে চেষ্টা করবেন। কি নাম, মোমেনা না? আসলে মোমেনা আপুর জন্য একটু সহযোগিতার হাত বাড়ায় দিতে যদি আসলে আপনারা চেষ্টা করেন হয়তোবা সম্ভব। চেষ্টা করলে হয়তোবা সম্ভব। আসলে আর কি বলবো, বলার মতো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। তো প্রিয় দর্শক আসলে আপনাদের মধ্যে অনেকেই আছেন বিত্তশালী, অবশ্যই চেষ্টা করবেন আমার এই মোমেনা আপুকে একটু সহযোগিতা করার জন্য, যাতে ইনার সংসারটা মানে কি বলবো, যাতে ইনি একটু হলো একটা পানির ব্যবস্থা হয়, অন্তত পক্ষে একটা পানি এবং একটা টয়লেটের ব্যবস্থা যাতে হয়। হ্যাঁ, পরবর্তী চিন্তা পরে হবে। অনেক দয়াবান আছেন, আসলে অনেক উপকার করতে পারেন। আসলে অনেক চেষ্টা করবেন, সর্বোপরি চেষ্টা করবেন যে এই আপুটার পাশে থাকার জন্য, যাতে ইনার সংসারটা একটু ভালো যায়। তো আর বেশি কথা বাড়াবো না, অনেকগুলো কথা বলে ফেলছি। সবাই যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, এই আপুটাকে সাপোর্ট করবেন যাতে এই আপুটা একটু ভালো থাকতে পারে। তো প্রিয় দর্শক এখন আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।